আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আজকে আমরা এইচএসসি ইংলিশ সেকেন্ড পেপারের মোস্ট ইম্পর্টেন্ট টপিক completing সেন্টেন্সের সাজেশন এবং ব্যাখ্যা সহ সমাধান এবং আরো থাকবে মোট 10টি Completing Sentence, যেখান থেকে তোমরা পরীক্ষায় ম্যাক্সিমাম কমন পাবা। তাহলে চলো আমরা শুরু করি। দেখো নাম্বার 1, এক নম্বরে আছে কি, corruption is an obstacle to our national development. বলতেছে যে দুর্নীতি আমাদের জাতীয় উন্নয়নের প্রতিবন্ধকতা একটি বা বাধা। তারপর কি বলা হয়েছে, it is high time, এখনই কি উপযুক্ত সময় কিছু একটা করার, তাই না? আচ্ছা আমরা দেখি এখানে কোন রুলস আছে। It is high time একটা রুলস আছে। এই রুলসটা এখন আমি একটু লিখে দেবো। দেখো যে it is high time অথবা হতে পারে it is time, এই দুইটার পর কি একটা সাবজেক্ট বসবে, তারপর ভার্বের পাস্ট ফর্ম। তাহলে আমাদের কাজ কি, যে it is high time বা it is time থাকলে কি এরপর একটা সাবজেক্ট বসাবো, তারপর ভার্বের পাস্ট ফর্ম করে দিব অর্থ অনুসারে, তাহলে কি এটা কমপ্লিট হয়ে যাবে। আরেকভাবে হতে পারে কিভাবে, যে এরপর টু প্লাস ভার্ব ওয়ান, কিন্তু তোমাদের একাডেমিক এক্সামের জন্য subject plus verb two দিয়ে করাই বেটার হবে। তাহলে এটা চলো আমরা শুরু করি যে it is high time, তাহলে এখন উপযুক্ত সময় কাদের, আমাদের কি করার, এটাকে থামানো। কি থামানো, যে দুর্নীতিকে থামানো। তুমি অর্থের সাথে মিল রেখে একাধিক অ্যান্সার করতে পারো। তাহলে এখানে কি দিতে পারো, কি দিতে পারি আমরা, টু স্টপ it, মানে অর্থ কি দাঁড়াচ্ছে দেখো, এখন উপযুক্ত সময় কি এটা থামানো, মানে কি থামানো, দুর্নীতি থামানো। বা এখানে আরেকটা তুমি কোশ্চেন করতে পারো যে এখন উপযুক্ত সময় কি করার, এটা প্রতিরোধ করা বা দুর্নীতি কি প্রতিরোধ করা। তাহলে প্রতিরোধ করা ইংলিশ তুমি বসাতে পারো এখানে প্রিভেন্ট, আর প্রিভেন্টের পাস্ট ফর্ম কি, প্রিভেন্টেড ইট, হয়ে গেল। তাহলে কত সহজে তোমরা এই রুলস অনুযায়ী কি একাধিক কোশ্চেন সলভ করতে পারবা। পরেরটা দেখো 2 নম্বর কি আছে, Once there was a farmer who had three sons. They were so lazy that, বলা হয়েছে কি এক সময় কি একটি কৃষক ছিল যার তিনটা সন্তান ছিল। They were, তারা কি ছিল, সো লেজি that, মানে তারা এতই অলস ছিল যে তারা কি করতে পারতো না। এই অর্থটা আমাকে এখানে বসাতে হবে। তো এখানে একটা আমরা রুলস রয়েছে কি, সো ডট ডট that এর নিয়ম। তাহলে সো ডট ডট that এর নিয়মটা তোমাদের আগে শিখাই দিই। সো ডট ডট that, এরপর একটা সাবজেক্ট বসে, তারপর Can not অথবা could not অথবা would not plus V1 বুঝতে পারে, V1 মানে ভার্বের বেস ফর্ম। এখন দেখো যেহেতু সো ডট that আছে, আমরা কি একটা সাবজেক্ট বসাবো, তারপর can not অথবা could not অথবা উড not বসাবো, তারপর কি ভার্বের প্রেজেন্ট ফর্ম। এখন দেখবো এটা কোন টেন্সে আছে, they were so lazy that, এটা কি পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। আর পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে কুড অথবা উড এর মধ্যে আমরা বসাবো। আর অর্থটা কি বোঝাচ্ছে যে যেহেতু কি ওই কৃষকের তিনটা ছেলে কি অলস ছিল, তারা কি করতো না, তারা they were so lazy that, তারা এতই কি অলস ছিল যে তারা কি করতে পারতো না, তারা কাজ করতে পারতো না। তাহলে এই অ্যান্সারটা যদি আমি এখানে লিখে দিই ইংলিশে তাহলে কি হয়ে গেল। এখন কথা হলো যে তাদের কিন্তু শারীরিক সক্ষমতা ছিল, শক্তি ছিল তাদের গায়ে, তারা কাজ করতো না কিসের কারণে, তার অলসতার কারণে। তার কারণে আমরা কুড না বসায় আমরা কি বসাবো, উড বসাবো। তাহলে এখানে হবে, ও সরি, আগে সাবজেক্ট, তাহলে সাবজেক্ট কি বসাবো, সাবজেক্ট বসাবো হচ্ছে দে, যেহেতু তারা মানে তার সন্তানেরা, তাহলে এখানে সাবজেক্ট কি হবে দে। এবার বসাবো কি উড, আর উডের সাথে নট, এবার অর্থের সাথে মিল করে একটা ভার্ব ওয়ান বসাই দিব। তাহলে কি তারা কি কাজ করতে পারতো না, বা তারা কি যে কোনো কাজই করতো না। তাহলে আমরা করা ইংলিশ কি do any work. তাহলে অর্থটা পরিপূর্ণ কিভাবে হলো বলি, দেখো যে they were so lazy that they would not do any work, তারা কি এতই অলস ছিল যে তারা কি কোনো কাজই করতো না। পরেরটা আসি, দেখো বলা হয়েছে he studies medicine so that, বলছে কি তারা, সে কি সে মেডিসিন নিয়ে পড়াশোনা করে যাতে করে তারা কি করতে পারে, এখন অর্থ করতে হবে তোমাকে, যাতে করে সে কি করতে পারে, যাতে করে সে গরিবদের সাহায্য করতে পারে বা গরিবদের সেবা করতে পারে। আমরা এই অর্থটুকু বসালে এটা কি কমপ্লিট করে ফেলবো। তাহলে চলো আমরা এখানে রুলস পেয়েছি সো that এর রুলস, তাহলে সো that এর রুলসটাকে লিখে দিই। সো that এর রুলসটা কি, যখনই তোমরা এই সো that দেখবা তারপর একটা সাবজেক্ট প্লাস can অথবা could plus V1 বসাই দিবা। তাহলে যদি আমরা সো that পাইছি এখানে একটা সাবজেক্ট বসাবো, সাবজেক্ট কোনটা নিব, আমার এই সাবজেক্টটা আবার বসাই দিই। তাহলে হি, এবার কি বলছে এখন টেন্স চিনতে হবে তোমাকে। দেখো he studies medicine so that, কোন টেন্স আছে প্রেজেন্ট ইনডিফিনিট আছে, কারণ এখানে প্রেজেন্ট ফর্ম এর বেস ফর্ম আছে, তার মানে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তার মানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হলে কি ক্যান বসাবো, তাহলে সাবজেক্টের পর কি এখানে ক্যান বসাই দাও।
কেন? এবার কি একটা ভার্বের প্রেজেন্ট ফর্ম কি অর্থের সাথে মিল রেখে তোমাকে বসাতে হবে, অর্থের সাথে মিল রেখে বসাতে হবে। তাহলে দেখো সে কি করতো, সে মেডিসিন পড়াশোনা করতো যাতে সে গরিবদের সেবা করতে পারতো। তাহলে সেবা করে ইংলিশ এখানে বসাই দিই, সার্ভ the poor. তাহলে কি সে গরিবদের সেবা করতে পারে। এবার দেখো আমরা তিনটা কমপ্লিট, এবার পরে আবার যাই, এগুলো মুছে দিই আগে। পরে কোশ্চেনে যাই, দেখো কি বলা হয়েছে যে number 4, I found a box in the room. আমি একটি কি রুমের মধ্যে বাক্স নিলাম। The box was too heavy for, বাক্সটি কি এতই ভারী যে, এখন পরের অর্থটা তোমাকে করা লাগবে কিভাবে, অর্থের সাথে মিল রেখে। আর এরকম হতে পারে যে বাক্সটি এতই ভারী যে সে কি আমি এটা বহন করতে পারলাম না, বা এক স্থান থেকে অন্য স্থানে কি নিয়ে যেতে পারলাম না। তাহলে এই কথাটা তোমাকে লিখে দিতে হবে। তো তার আগে চলো কোনো রুলসে পড়েছি আমরা দেখি। তাহলে এখানে একটা রুলস আছে কি, টু ডট ডট ফর একটা পেয়েছি। তো এই রুলসটাকে লিখে নাও যে যখনই তোমরা দেখবা টু আছে, তারপর কিছু আছে, তারপর এখানে একটা কি ফর আছে, তখন তোমাকে মনে রাখতে হবে এই ফরের পর একটা অবজেক্ট বসাতে হবে, তারপর কি করতে হবে, টু বসাতে হবে, তারপর ভার্বের পেজ ফর্ম মানে প্রেজেন্ট ফর্ম। তাহলে দেখো আমরা টু আছে ফর আছে, তাহলে ফরের পর কি করবো, একটা অবজেক্ট নিয়ে আসবো। কোন অবজেক্ট, একটা পার্সোনাল অবজেক্ট বসাবো। দেখো বাক্সটি কি, বাক্সটি এতই ভারী যে এটা কি আমি বহন করতে পারছি না, তাই না? তাহলে কি এই যে বহন করা ইংলিশটা তুমি এখানে বসাই দিলে হয়ে যাবে। তার মানে ফর বসাও আগে, ফরের পর কি একটা অবজেক্ট, ফর তো যেহেতু আছেই, আমরা কি অ্যান্সার করবো কি এখানে একটা অবজেক্ট বসাবো। অবজেক্ট কি নিয়ে আসবো, আমি, তাহলে আমার আয়ের অবজেক্ট কি হয়, মি। তাহলে মি এবং কি করবো, তারপর কি বসাতে হবে, টু। এবার কি ভার্ব ওয়ান, তাহলে বহন করে ইংলিশ কে, বহন করে ইংলিশ হচ্ছে ক্যারি ইট, মানে আমি এটা কি বহন করতে পারছি না। এরপরেটা চলো, পরেরটা কি number 5, she has got GPA 5, sorry she has got GPA 4.50, মানে বলতে সে কি, সে পরীক্ষা, সে চার পয়েন্ট কি 50 পরীক্ষাতে পেয়েছে। আচ্ছা ইফ যদি এখানে একটা কিছু হবে, যদি এখানে গ্যাপ দিয়েছে মানে এখানে তোমার করা লাগবে। পরে বলেছে মোর সিরিয়াসলি, আচ্ছা ঠিক আছে, পরেরটা দেখি কি আছে, she would have got GPA 5 in the exam, সে কি জিপিএ 5 পেতে পারতো পরীক্ষায়।
তাহলে আমাকে যতক্ষণ না আমি এই জায়গার অর্থটা পরিপূর্ণ করছি ততক্ষণে কি পুরো সেন্টেন্সটির অর্থ মিলবে না। তাহলে এখন আমরা দেখবো কোন রুলসে কমন পড়েছে কিনা। দেখো একটা ইফ এর রুলস পেয়েছি, তো ইফ এর কি তিনটা রুলস আছে, first conditional, second conditional, third conditional. তো আমরা হচ্ছে কোন রুলসে পড়েছে দেখবো। তো তার আগে দেখো আমরা জানি যে কি ইফ এর পর যদি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরের ক্লজে কি করতে হয়, subject shall will can plus V1 বসাতে হয়। যদি ইফ এর পর কি পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে পরের ক্লজে কি বসে, সাবজেক্ট পর বসে উড could ভার্বের প্রেজেন্ট ফর্ম। তারপর যদি ইফ যুক্ত ক্লজ যদি পাস্ট পারফেক্ট টেন্সে থাকে তাহলে পরের ক্লজে কি বসতে পারে, সাবজেক্ট পর would have could have verb 3 plus verb 3। তো আমরা এখন দেখবো যে কি যদি প্রথমে দিয়ে আছে, এখন দেখো শেষের অংশটুকু কি লেখা আছে, যে উড have দিয়ে আছে। তাহলে আমরা হচ্ছে কি এই উড have কোন কোন ক্লজে থাকে বা ইফ এর কয় নম্বর নিয়মে থাকে, 3 নম্বর নিয়ম, মানে থার্ড কন্ডিশনাল নিয়মে। তাহলে আমরা থার্ড কন্ডিশনাল নিয়মের অনুযায়ী এটা সাজাতে হবে। আর থার্ড কন্ডিশনাল নিয়ম অনুযায়ী কি হয় যে উড have could have থাকলে এখানে কি এটা কোন পাস্ট পারফেক্ট টেন্সে তোমার করা লাগবে। তাহলে আমাকে অ্যান্সার করতে হবে পাস্ট পারফেক্ট টেন্সে। তাহলে দেখো তাহলে কি এর অ্যান্সার কি দাঁড়াচ্ছে, যদি সে কি পরীক্ষায় মনোযোগ সহকারে আরো আরো মনোযোগ সহকারে পড়াশোনা করতো তাহলে কি সে পরীক্ষায় জিপিএ 5 পেতে পারতো। কিন্তু তার কারণে কি প্রথমে বলেই দিয়েছে যে কি she has got GPA 4.50, সে GPA কত পেয়েছে, 4.50 পেয়েছে। আর বলেছে এবার যদি সে একটু সিরিয়াস ভাবে পড়াশোনা করতো তাহলে কি সে জিপিএ 5 পেতে পারতো। তাহলে আমি এই কথাটা এখানে লিখে দেবো। তাহলে যদি সে, সাবজেক্ট কি সে, এবার কি পড়াশোনা করা ইংলিশ যেহেতু এটা পাস্ট পারফেক্ট টেন্স হবে তাহলে আমাদের কি সাবজেক্ট পর হ্যাড বসাতে হবে, তো সেহেতু এখানে বসবে হ্যাড। এবার হ্যাডের পর কি ভার্ব 3 বসে, তাহলে ভার্ব 3 কি স্টাডি, স্টাডি কে পড়াশোনা করা, তাহলে স্টাডি এর এই তো হয়ে গেল। তাহলে এটা কি পরিপূর্ণ হয়ে গেল। এভাবে তোমরা ইফ এর একাধিক নিয়ম সলভ করতে পারবা। পরের নিয়ম আসো, দেখো দেখো আবার এখানে ইফ এর নিয়ম আছে। If I had much money, বলতেছে যদি কি আমার বেশি টাকা থাকতো বা অনেক টাকা থাকতো। এখন তোমাকে পরিপূর্ণ করতে হবে, তাহলে কি করতে তুমি বলো তো? আচ্ছা দেখো তাহলে ইফ এর নিয়ম কি, ইফ এর দেখবো ইফ এর পরে কোন টেন্সে আছে, তাহলে ইফ এর পরে এটা কোন টেন্স, if এর পরে I had much মানি, এটা ইফ এর পর কি পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে। আর পাস্ট ইনডিফিনিট টেন্স থাকলে পরের ক্লোজে আমরা কি বসাতে পারি, পরের ক্লোজে একটা সাবজেক্ট বসাবো, তারপর কি বসবে উড could plus V1 বসাতে পারি। তাহলে এখানে তো সাবজেক্ট বসাবো, তাহলে আমরা আইটা আবার এখানে বসাই, সাবজেক্ট বানিয়ে দিলাম। এবার কি উড বসালাম, উড, এবার একটা অর্থের সাথে মিল রেখে ভার্ব। তাহলে কি যদি আমার কি বেশি টাকা থাকতো আমি কি করতাম, আচ্ছা তোমরা কি করতে, তোমাদের কাছে যদি বেশি টাকা থাকতো, তাহলে বলতেছে আমার কাছে যদি বেশি টাকা থাকতো তাহলে আমি কি গরিবদের সাহায্য করতাম। তাহলে কি সাহায্য করা ইংলিশ কি হেল্প কাদেরকে? গরিবদের, তাহলে দা পুয়ার। কত সুন্দরভাবে কমপ্লিট। তোমরা একাধিক ভাবে করতে পারো এটা, যেভাবে কোশ্চেন থাক, যদি ইফের নিয়ম থাকে এভাবে করে ফেলবা। 6টা কমপ্লিট হলো, এবার পরেরটা আবার যাই। নাম্বার 7 বলতেছে it is a long time since we, মানে অনেকদিন হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা রুলস আছে দেখো সিন্স এর। তো সিন্স এর নিয়মটা কি, যদি সিন্স এর আগে যদি থাকে প্রেজেন্ট টেন্সে, প্রেজেন্ট টেন্সে, তাহলে তোমাকে করতে হবে, পরে কি করতে হবে, পরে করতে হবে সাবজেক্ট প্লাস ভার্ব টু, মানে পাস্ট ইনডিফিনিট করতে হবে। আর সিন্স এর আগে যদি থাকে পাস্ট ইনডিফিনিট টেন্স, পাস্ট ইনডিফিনিট, তাহলে তোমাকে পরে করা লাগবে subject plus had plus V3। তো তোমাদের এই নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ নিয়ম, যে সিন্সের আগে যদি প্রেজেন্ট টেন্স থাকে পরে আমরা কি করবো, সাবজেক্ট পর ভার্বের পাস্ট ফর্ম বসাই দিব। যদি পাস্ট ইনডিফিনিট থাকে এর আগে তাহলে পরে কি বসাবো, subject plus had plus verb 3, মানে পাস্ট পারফেক্ট টেন্সে করবো। তাহলে চলো এখানে দেখি কি সিন্সের আগে কি আছে, এটা প্রেজেন্ট টেন্স আছে। তাহলে আমাদের করতে হবে কিছু সাবজেক্ট আছে, এখানে একটা ভার্বের পাস্ট ফর্ম বসাতে হবে এই অর্থের সাথে মিল রেখে। আর সিন্স এখানে সময় নির্দেশ করতেছে। তাহলে দেখো অনেকদিন কি, মানে অনেকদিন হয়ে গেছে কি আমরা কি কি করেছি, আমরা দেখা করেছি বা সাক্ষাৎ করেছি, এই কথাটা বসালেই কি হয়ে গেল। তো তোমরা মনে রাখবা যে সিন্স এর নিয়ম থাকলেই তোমরা এই মিট বা মেট দিয়ে করতে পারো। তাহলে এখানে মিট মানে কি সাক্ষাৎ করা বা দেখা করা। তাহলে মিটের হচ্ছে আমরা পাস্ট ফর্ম বসবে এখানে, তাহলে কি হবে মেট। কবে শেষ দেখা হয়েছে আমাদের, তাহলে কি অনেকদিন হয়ে গেল কি আমাদের শেষ দেখা, মানে আমরা শেষ দেখা করার কি অনেকদিন হয়ে গেছে। পয়েন্টে আসো। আচ্ছা তোমরা একটা জিনিস মনে রাখতে পারো, যারা অর্থ বুঝো না ভালো করে তাদের জন্য সিন্স থাকলেই আগে দেখো কোন টেন্স, যদি পাস্ট টেন্সে থাকে তাহলে তুমি এটাই বসাই দেবা সরাসরি, কোনো কিছু দেখার সময় নেই। এবং যদি এটা প্রেজেন্টে থাকে তাহলে এটাই বসাই দিবা, এই আনসারটাই তুমি বসাই দিবা। কিন্তু যদি এখানে থাকে পাস্ট ইনডিফিনিট টেন্সে তাহলে তোমাকে এখানে করতে হতো কি হ্যাডটা খালি যোগ করতে হতো, ওয়ের পর কি হ্যাডটা যোগ করতে হতো। তাহলে পরেরটা যে চলো 8 নম্বর বলা হয়েছে যে student has to be punctual, মানে একজন ছাত্রকে বা ছাত্রীকে কি হতে হবে, সময়নিষ্ঠ হতে হবে। He has to study regularly lest he, এখানে দেখো লেস্টের একটা নিয়ম পেয়েছি আমরা, তো আগে লেস্টের নিয়মটা আগে জেনে আসি চলো, তাহলে তোমরা সহজেই কি বুঝে ফেলবা। লেস্টের নিয়মটা কি ছিল, লেস্টের পর কি বসে একটা সাবজেক্ট বসাবা, তারপর কি শুড অথবা মাইট বসাবা। আমরা এখানে শুড বসাবো, তারপর কি ভি ওয়ান বসালেই কি এটা হয়ে গেল। তাহলে এখন দেখো আমরা অর্থটা করি যে he has to study, তাকে কি পড়াশোনা করতে হবে কি প্রতিনিয়ত, লিস্ট, নতুবা সে কি করবে, নতুবা সে পরীক্ষায় ফেল করবে, তাই না? তাহলে আমাকে এই যে এই অর্থটা এখানে বসাই দিলে হয়ে গেল।
বাকি তাকে সময় মতো বা প্রতিনিয়ত পড়াশোনা করতে হবে যেন সে পরীক্ষায় ফেল না করে। তাহলে এখানে আমরা কি করবো? সাবজেক্ট যেহেতু বসানো আছে, আমরা সাবজেক্ট বসাবো না, এখন কি বসাবো? শুড বসাবো। তাহলে এখানে আমরা শুড বসাই দিলাম। এবার ভার্ব ওয়ান, তাহলে ফেল করা ইংলিশ কি? ফেল। ফেল কিসে ফেল করবে? পরীক্ষায়। তাহলে ইন the, তুমি যদি একটু নাও লিখো তাহলে এই ফেল পর্যন্ত দিতে পারো, তো তোমার বাক্য কমপ্লিট। তাহলে একটা জিনিস মনে রাখবা যে যদি পরীক্ষা আসে দুই ভাবে বেশি আসে, একটা পড়াশোনা বিষয় যদি লিস্টের আগে যদি কোনো পড়াশোনা বিষয় থাকে তাহলে তোমরা যারা অর্থ কম বুঝো তারা কি করবে? ফেল দিয়ে পড়াটা করো, খালি যা আছে তাই বসা, আমি যেভাবে করেছি সেভাবে করে দেবা। যদি এখানে পড়াশোনা বিষয় আসে দেখো, আর যদি পড়াশোনার বাইরে যেমন হাঁটা চলা দৌড়ানো এরকম সম্পর্কে আসে তাহলে আমরা কি করবো? তাহলে আমরা করতে পারি মিস দিয়ে করতে পারি, যে বলতে পারি এখানে যে we should miss the train, we should miss the bus, we should কি মিস the class, এভাবে করতে পারি। তো যারা অর্থ জানো না তোমরা এই দুইটা জিনিস মনে রাখবা, তাহলে তোমরা যেভাবে আসবে সেভাবে খালি এটা লিখে দিবা, আমার মতন করে কি এটা লিখে দিলে তোমার বাক্য কমপ্লিট হয়ে যাবে। পরেরটা দেখো বলা হয়েছে কি নাম্বার 9, ওয়াক ফাস্ট লেস্ট। দেখো লেস্টের কি, লেস্টের আরেকটা রুলস পেয়েছি আমরা, লেস্টের আরেকটা রুলস পেয়েছি কি যে এখন দেখো এটা কি সম্পর্ক আছে, আমি আগে বলেছিলাম যারা অর্থ বোঝো না তারা কি করবা, দেখবে যে এটা কি সম্পর্কে, ওয়াক মানে কি হাঁটা, তাহলে হাঁটা চলা সম্পর্কে থাকলে বলেছিলাম কি মিস দিয়ে করতে, তাহলে আমরা কি করবো দেখো একটা সাবজেক্ট বসাও, তাহলে আবার এখানে যেহেতু কোনো সাবজেক্ট নেই আমরা ইউটা বসাই নিলাম, এবার কি বসাবো শুড। এবার কি করবো যেহেতু হাঁটা চলা তাহলে অর্থটা কি দাঁড়ায় যে ওয়াক ফাস্ট মানে দ্রুত হাঁটো, লিস্ট সেই ভাই বা দ্রুত হাঁটো, নতুবা কি তুমি ট্রেনটি মিস করবে, তাই না? তাহলে আমরা কি বসাবো শুডের পরে একটা মিস বসাই দিয়ে দা বাস হতে পারে, ট্রেন হতে পারে, হ্যাঁ আমি এখানে ক্লাস বসালাম, অথবা তুমি এখানে বসাতে পারো ট্রেন, তোমার ইচ্ছা ওইটা, তুমি ইচ্ছা মতো একটা বসাই দেবা। তাহলে কি দেখো লিস্টের পর কি যারা অর্থ কম বুঝো আবার বলতেছি আমি, লিস্ট আগে যদি হাঁটা চলা এরকম কিছু থাকে তাহলে শুধু মিস দিয়ে করবা, এই এক্সাম্পলে তুমি বসাই দেবা। আর যদি হচ্ছে লিস্টের আগে পড়াশোনার বিষয় থাকে তাহলে কি আমরা ফেল দিয়ে করবো। এবার লাস্ট নাম্বার, এটাই শেষ। দেখো কি আছে number 10, the student saw the teacher. ছাত্রছাত্রীরা কি করলো, ছাত্রছাত্রীরা কি শিক্ষক দেখলো। No sooner had the teacher enter the classroom than, বলেছে কি যে শিক্ষক ক্লাসরুমে প্রবেশ করতে না করতে কি দেন তারা কি হয়ে গেল, তারা কি দাঁড়ায় গেল, বা স্যারকে দেখে কি তারা দাঁড়ায় গেল। এই অ্যান্সারটা করলে আমার হয়ে যাবে। এখন দেখো কোনো রুলস পেয়েছি কিনা, এখানে একটা রুলস আছে দেখো যে রুলস পেয়েছি নো সুনার হ্যাড ডট ডট কি ডট ডট দেন। তাহলে no sooner had dot dot than, অথবা থাকতে পারে hardly had dot dot when, অথবা থাকতে পারে hardly had scarcely had dot dot when। এরপর কি বসাতে হয়? এরপর একটা সাবজেক্ট, তারপরে কি ভার্বের পাস্ট ফর্ম বসাতে হয়। তাহলে আমরা কি করবো? এখানে একটা সাবজেক্ট নিয়ে আসবো। তাহলে কোন সাবজেক্ট নিয়ে আসবো? দেখো যে শিক্ষককে দেখার মাত্রই কি ক্লাসরুমে শিক্ষক প্রবেশ না করতে করতে কি হয়ে গেল, তারা কি এই ছাত্রছাত্রীরা কি দাঁড়াই পড়লো। তাহলে এখানে সাবজেক্ট কি স্টুডেন্ট আছে, তাহলে দে নিয়ে আসবো। এবার দেখো দাঁড়ানো কি স্ট্যান্ড, কিন্তু এখানে স্ট্যান্ড হবে স্ট্যান্ড আপ দাঁড়ানো, কিন্তু এখানে স্ট্যান্ড আপ হবে না, কারণ এখানে পাস্ট ফর্ম নিয়ম অনুযায়ী কি এগুলোর পর পাস্ট ফর্ম বসে, মানে পাস্ট ইনডিফিনিট হয়। তাহলে স্ট্যান্ডের পাস্ট ফর্ম কি হয়? Stood up. তাহলে দেখো আমরা কত সুন্দরভাবে কমপ্লিট সেন্টেন্স গুলো কমপ্লিট করলাম। আশা করি তোমরা এই 10টা কমপ্লিট সেন্টেন্সের মধ্যে পরীক্ষাতে ম্যাক্সিমাম কমন আসবে, এখান থেকে আসবে, এবং নিয়ম তোমরা হুবহু কমন পেয়ে যাবা। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করে জানাবা, এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে এসো, এবং পরবর্তীতে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তাহলে থাক আজকে এই পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।